জয় মা দুর্গা। মা দুর্গার কথা বলছি, দুর্গাপুজো চলছে। দুর্গাপুজোর কয়েকটা ভুল আমি আগে বলছি। কোন ভুলগুলো? বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, দুর্গাপুজো সবচেয়ে বড় পুজো, তার মধ্যে দুর্গাপুজোর ভুল। আচ্ছা, দুর্গাপুজোর নবমীতে কষিয়ে মাংস খাবো, অনেকে ভাবেন, ঠিক না ভুল? অষ্টমীতে লুচির সঙ্গে ছোলার ডাল হবে, আর সেই ছোলার ডালটা অবশ্যই নারকেল দিয়ে হবে, ঠিক না ভুল? ষষ্ঠীর দিন অন্নগ্রহণ করবেন না। সপ্তমীতে চিকেন নুডলস খাবো, ঠিক না ভুল? প্যান্ডেলে গিয়ে কোন কাজটা করবেন না? আজকে সেই সমস্ত কথাগুলো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, দুর্গাপুজোর কাঁটা ছেঁড়া বিশ্লেষণ। তা প্রথমেই বলি যে আমাদের বাঙালিদের দুর্গাপুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যা খুশি তাই খাই, সেই ছাগলের মতো যা পেলাম আর খেলাম। বাংলার বাইরে যদি দেখেন, সেখানে তারা কিন্তু নিষ্ঠার সঙ্গে মহালয়ার পর থেকে নবরাত্রি, এই নবরাত্রিটাকে তারা পালন করেন এবং এই কদিন তারা অনিয়ন, গার্লিক তারা কিছু গ্রহণ করেন না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন থেকে দূরে থাকেন। আমরা বাঙালি, আমরা ভোজন প্রিয়, আমরা খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, আমরা মেতে আছি। পুজো আর ভুজো, পুজোর সঙ্গে ভুজোটা গোলাবেন না। পুজোর ভোজ আনন্দের ভোজ আছে, কিন্তু পুজো যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন তাদের মনে হয় একটু কন্ট্রোল রাখা উচিত। এবার আসছে অষ্টমীর লুচি, ফুলকো ফুলকো লুচি। শহরের লুচি সাদা সাদা ফর্সা, গ্রামের লুচি একটু লালচে। এখন লুচি খান, খুব ভালো। লুচির সঙ্গে ছোলার ডাল দারুণ জমে যাবে, বিশ্বাস করুন। কিন্তু এই জমাতে গিয়ে তার মধ্যে দিয়ে বসলেন নারকেল। শাস্ত্র অনুযায়ী অষ্টমীতে নারকেল খেতে নেই, বুদ্ধি নাশ হয়। এর পেছনে আয়ুর্বেদ আছে। এই বিশেষ বিশেষ তিথিগুলোতে বিশেষ বিশেষ খাবার খেলে শরীরের মধ্যে নানা রকম উত্তাপ তৈরি হতে পারে। সোজা হিসেব। নবমীতে মাংস, পাঁঠার মাংস। নবমীতে মাংস খাওয়ার ইতিহাস যদি পর্যালোচনা করি, দেখা যায় যে একটা সময় বলিদান হতো সন্ধি পুজোয় নবমীতে, এবং নবমীতে মায়ের ভোগরাগ, এগুলোকে নিয়ে এইসব ব্যাপারগুলো এসে গেছিল। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে নবমাং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। শাস্ত্রে বলছে নবমীতে মা সিদ্ধিদান করেন এবং এই সিদ্ধিদাত্রী তার রূপ, এবং সেক্ষেত্রে নিরামিষ ভক্ষণের কথা আছে। কিন্তু আপনারা বলবেন শুনবো কেন, আপনি বারণ করছেন কেন, আমরা তো এই নিয়ে বেশ আনন্দে আছি। অবশ্যই আনন্দে আছেন। দুর্গাপুজোয় অনেক জায়গায় আমিষ ভোগ দেওয়া হয়, কিন্তু যেটা ভোগ দেওয়া হয় সেখানে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না। আর যে কোনো পুজোর ক্ষেত্রে শরীরকে আগে গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ সাত্ত্বিক আহার, সাত্ত্বিক আহার বলতে কিরকম নিরামিষ শাকপালা এটা নয়, যেটা ইজিলি ডাইজেস্ট হয়, যেটা আপনার শরীর আর মনে এফেক্ট করে না, এমন কথা বলা আছে। তো আজকে আমি বললাম যে দুর্গাপুজোয় দেখুন আপনারা খাওয়া দাওয়া করবেন। দুর্গাপুজো আর একটা বড় ভুল, পুজোর সময় অঞ্জলি দিচ্ছেন, প্রত্যেকে অঞ্জলিটার মন্ত্রটা আমি বলবো এখন গুগলে দেখে যান, আপনারা অনেক বইপত্র পাওয়া যায়, সেখানে পড়ে যান, মানেটা অনুধাবন করে যান। আমি হাত জোর করে বলছি, ঠাকুর মশাই বলছেন বলো ধর্ম কামাশ্চ দেহিমে, হাত জোর করে বলছেন আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহিমে, যা বলছেন আমি অর্ডার করে বলে যাচ্ছি। দক্ষযজ্ঞ বিনাশিন্নই শ্রী শ্রী দুর্গাদেব্যই নমস্তুতে। আমি জানি না মানেগুলো। তাহলে যে ইংরেজি জানে না তাকে গিয়ে বলছে I hate you, সেই রকম সে শুনে খুব আনন্দে নাচছে। সেরকম প্রত্যেক অঞ্জলি দেওয়ার সময় মানেটা বুঝবেন। অঞ্জলির ফুল ছুঁড়ে দেওয়ার দরকার নেই, প্রত্যেকে অঞ্জলির ফুলটা ভক্তি ভরে দিন, আপনার যেভাবে পসিবল আপনি দিন, ঠিক আছে। দুর্গাপূজা আর একটা বড় ভুল, বিসর্জন। বিসর্জনে নাচ গান হবে, খুব ভালো। এখন আবার ডিজে লাইট হবে, খুব ভালো, আনন্দ করুন, কিন্তু পুজোটা নিয়ে ততটাই সেন্সিটিভ থাকুন যতটা আপনি বিসর্জন নিয়ে থাকেন। নেশা আজকাল সবাই একটু আধটু করে, ও আজকাল একটু প্যাশন সবাই করে, এটা করে আধ্যাত্মিক ঐতিহ্য ভাঙবেন না। আর এমন আচরণ করবেন না, যারা করেন তাদের জন্য বলছি, এমন কিছু করবেন না যা আপনার সম্মানকে টেনে নিচে নামিয়ে দেবে, ঠিক আছে। আজকে এইটুকুই থাক, অনেক কথা বলে দিয়েছি, আপনারা বলবেন অযথা জ্ঞান দিচ্ছে। পরের দিন আবার বাকিটা বলি। ভালো থাকবেন, হ্যাঁ, সবাইকে শুভ শারদীয়া।